1971-এর মার্চে পাকিস্তানিদের দ্বারা সংঘটিত হত্যাকাণ্ডের কিছুদিন আগে ইয়াহিয়া খান ও ভুট্টো ঢাকায় আসেন। ইয়াহিয়া খান যথাশীঘ্রই ফিরে যান, কিন্তু ভুট্টো ঢাকায় রয়ে যান। ভুট্টোকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে রাখা হয়। তার অ্যাপার্টমেন্ট ছিল 911, 913। ইন্টারকন্টিনেন্টালের সর্বোচ্চ তলায় তখন ভুট্টোর ভূমিকা ছিল নিরোর মতো। নগরী যখন জ্বলছিল এবং এলোপাতাড়ি গুলিবর্ষণ চলছিল, ভুট্টো তখন মদপান করছিলেন আর হাসছিলেন। পরদিন সকাল 7টায় তিনি ঢাকা ত্যাগ করেন। 1972 সালের এপ্রিলে আমি ভুট্টোর ইন্টারভিউ নিয়েছিলাম। ভুট্টোর কাছে আমি জানতে চেয়েছিলাম মুজিবের জেলের ইতিহাস। মুজিব আমাকে জেলের যে বর্ণনা দিয়েছে তা সম্পূর্ণ মিথ্যে। মুজিব ছিল মিয়ানওয়ালির কাছে লায়ালপুরের পাঞ্জাবের একটি অ্যাপার্টমেন্টে, যেটা গুরুত্বপূর্ণ রাজবন্দীদের জন্য ছিল। অবশ্য তাকে সংবাদপত্র বা রেডিও শুনতে দেওয়া না হলেও পাঞ্জাবের গভর্নরের পুরো লাইব্রেরি তার জন্য উন্মুক্ত ছিল। তার খাওয়ার জন্য একজন বাঙালি বাবুর্চিও দেওয়া হয়েছিল। মুজিব আত্মপক্ষ সমর্থনের জন্য আইনবিদ নিয়োগ করেছিলেন। মুজিবের ঘনিষ্ঠ আইনবিদ কামাল হোসেন জেলে থাকায় আরেকজন ঘনিষ্ঠ আইনবিদ ব্রোহিকে চারজন সহকারী সহ নিয়োগ দেওয়া হয়। অবশ্য এসব ইয়াহিয়া খানই ব্যবস্থা করে দিয়েছিল। সরকারিভাবে এর ব্যয় নির্বাহ করা হতো। ব্রোহি প্রথমে এ কেস নিতে না চাইলে ইয়াহিয়া খানই রাজি করিয়েছিল। ব্রোহি বাচাল স্বভাবের ছিল, তাই তিনি মুজিবের অনেক গোপন কথা ফাঁস করে দিয়েছিল। মুজিব পাকিস্তানের সাথে ঐক্য ধরে রাখার ব্যাপারে এগ্রিমেন্ট করতে চেয়েছিল। সে ইয়াহিয়ার প্রশংসায় পঞ্চমুখ থাকতেন। ইয়াহিয়া নাকি সত্যিকার দেশপ্রেমিক। মুজিবের জেলের ভিতরে কবর খননের বিষয়টিও ছিল মিথ্যে ও গুজব। কারাগারের প্রাচীর ঘেঁষে এয়ার রেইড শেল্টার খোঁড়া হচ্ছিল। সে ওটাকেই তার কবর মনে করেছিল। তার মধ্যে মৃত্যুর ভয় ছিল ব্যাপক, তাই সে সবকিছুতেই মৃত্যুর গন্ধ পেত। 27শে ডিসেম্বর ভুট্টো যখন প্রেসিডেন্ট হলেন, মুজিবকে ডেকে পাঠালেন রাওয়ালপিন্ডিতে। যে মুজিব রক্ত যখন দিয়েছি রক্ত আরও দিব বলে জাতিকে উত্তেজিত করেছে, সে ভয়ে ভুট্টোর কাছে বারবার প্রাণ ভিক্ষা চাচ্ছিলেন। বিশেষ করে 7ই মার্চের ভাষণের পর মুজিব বারবার সমঝোতা করতে চেয়েছিল, যাতে উত্তেজিত জনতার দায়ে মুজিবকে পাকিস্তান শাস্তি না দেয়। ভুট্টোকে দেখে মুজিব দু হাত দিয়ে তার গলা জড়িয়ে ধরে বলল, আমার জীবনে এর চেয়ে আনন্দের কোনো খবর হতে পারে না যে আপনি পাকিস্তানের প্রেসিডেন্ট, আর আল্লাহ আপনাকে বারবার আমার প্রাণ রক্ষার জন্য পাঠাচ্ছেন। মুজিবকে মুক্তি দেওয়ার পর মুজিব যখন লন্ডন হয়ে দেশে ফিরবেন, তখন কোরআন শরীফ ছুঁয়ে ও ভুট্টোর বুকে বুক মিলিয়ে ওয়াদা করেছিল, চিন্তা করবেন না মিস্টার প্রেসিডেন্ট, আমি শীঘ্রই ফিরে আসব এবং পশ্চিম পাকিস্তানের সাথে ঐক্যবদ্ধ থাকব। মজার ব্যাপার হলো, মুজিব যার সামনে থাকতেন তার প্রশংসা করতেন আর অনুপস্থিত লোকের সমালোচনা করতেন। আর মুজিব বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও পাকিস্তানের সাথে ঐক্যবদ্ধ থাকার বিষয়ে প্রতিজ্ঞা করেছিলেন কোরআন শরীফ ছুঁয়ে, কারণ তিনি তখনও ভালোভাবে জানতেন না যে দেশটা পরিপূর্ণভাবে স্বাধীন একটি দেশ হয়ে গেছে। স্বাধীন মানচিত্র পেয়েছে দেশটি। দেশের আনাচে কানাচে সর্বত্র গুঞ্জন ফিসফিস চলছে।
সবার মধ্যে স্বাধীন দেশের স্বপ্নভঙ্গের উদ্বিগ্নতা। যারা আগে পাকিস্তানের ভয়ে কাতর ছিল, তারা আজকে মুজিবের ভয়ে কাতর। গণতন্ত্র ও স্বাধীনতা সম্পর্কে প্রচুর কথাবার্তা চলে, কিন্তু সবসময় তা বলা হয় ফিসফিসিয়ে, ভয়ের সঙ্গে।